Bangladesh Singapore match শেষের পরই সোমিত সোম উড়াল দিয়েছে কানাডায়। আন্তর্জাতিক football শেষে এখন তার ব্যস্ততা ক্লাব football নিয়ে। bangladesh সময় গতকাল রাতে তিনি খেলতে নেমেছেন তার কানাডিয়ান ক্লাব ক্যাভালরি এফসির হয়ে। শমিতের cavalry fc সামাজিক মাধ্যমে এগারো ফুটবলারের একটি ছবি পোস্ট করেছেন। সেই এগারো ফুটবলারের মধ্যে রয়েছেন সোমিত সোমও। দশ দেশের পতাকার ইমোজি দেওয়া হয়েছে ক্লাবটির সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে, যার মধ্যে যুক্তরাজ্যের পতাকা আছে দুইবার। Bangladesh, Somalia, Germany, Jamaica, Poland, Italy, Colombia, New Zealand ও বেলজিয়ামের পতাকা একবার করে ব্যবহার করা হয়েছে। এমনকি শমিতের জার্সির সামনের অংশে বাংলাদেশের পতাকা ব্যবহার করা হয়েছে। নিজেদের official X handle, Facebook page এ দুই জায়গায় একই ছবি পোস্ট করা হয়েছে। শমিতকে নিয়ে ক্যাভালরি এফসির ছবি পোস্ট করার পর মন্তব্যের ঘরে অনেকেই শুভকামনা জানিয়েছেন বাংলাদেশি ফুটবলারকে। মন্তব্যের ঘরে কেউ লিখেছেন, আমাদের বাঘ সোমিত সোম। bangladesh সময় ভোর চারটায় পোস্ট দেওয়ার পর সাত ঘন্টায় চার হাজারের কাছাকাছি মন্তব্য হয়েছে। মন্তব্য দেখে বোঝা গেল অধিকাংশই বাংলাদেশি। প্রতিক্রিয়া এসেছে ষাট হাজারেরও বেশি। কানাডিয়ান প্রিমিয়ার লিগে গত রাতে মুখোমুখি হয়েছে ওয়ান্ডারার্স এফসি cavalry fc. ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। ওয়ান্ডারার্স ও কাভালরির হয়ে গোল করেছেন তিয়াগো ও ক্যানিগিয়া। শুরুর একাদশে থাকা সোমিত সোম এই ম্যাচে খেলেছেন আটষট্টি মিনিট। দশ ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে কানাডিয়ান প্রিমিয়ার লিগে দুয়ে রয়েছে কাভালরি। শমিতের দল জিতেছে পাঁচ ম্যাচ, দুই ম্যাচ হেরেছে ও ড্র করেছে তিন ম্যাচ। সমান দশ ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আতলেতিকো। দশ জুন এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচে সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হেরেছে bangladesh. ম্যাচটি হয়েছে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল স্ট্যাটাস দিয়েছিলেন সোমিত সোম। সতীর্থ, কোচিং স্টাফ, বাফুফের সব সদস্য, ভক্ত সমর্থকদের ধন্যবাদ জানিয়েছিলেন তিনি। এশিয়ান কাপ বাছাই বাংলাদেশের পরের ম্যাচ চার মাস পর নয় অক্টোবর হংকংকে আতিথেয়তা দেবে bangladesh. হংকংয়ের মাঠে এরপর আঠারো অক্টোবর খেলবে hamza শমিতরা।